আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের এই ভিডিওতে আমরা ইউনিক সার্ভিসের একটা বাস মোড আপনার সাথে রিভিউ করব এবং এই বাস মোড এখন পর্যন্ত রিলিজ করা হয় নাই। তো এই বাস মোড আপনার কবে কোথায় কীভাবে পাবেন এ টু জেড জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আজকের এই পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপনার বুঝতে পারবেন যে এই অসাধারণ ইউনিক পরিবহনের বা ইউনিক সার্ভিসের যে বাস মোডটা আছে এটা আপনার কবে কোথায় কীভাবে পাবেন। তো বাস মোডটা যদি আউটলুকিংটা এখানে একটু দেখাই তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু খুবই সুন্দর একটা লুক কিন্তু আপনার পেতেছেন। যদিও এখানে আরেকটু হয়তো বা ডিটেলস নিয়ে কাজ করলে ভালো হতো, জিনিসটা একটু ফিনিশিং দিলে ভালো হতো। এখানে সামনে যে ফ্রন্ট সাইডটা সেটা আরেকটু ভালোভাবে নিখুঁতভাবে কাজ করলে জিনিসটা দেখতেও সুন্দর লাগতো। যাই হোক, আশা করি আপনাদের ভালো লাগবে এবং এটা আউটলুকটা দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই এখানে কাজ করা হয়েছে। তারপর আরেকটু ভালোভাবে করলে জিনিসটা অন্যান্য বাসের তুলনায় যদি এদিকে তাকাই তাহলে দেখা যাচ্ছে একটু প্লাস্টিক প্লাস্টিক মনে হইতেছিল। যাই হোক, এখানে আশা করি আউটলুকটা আপনার ভালো লাগছে এবং এই বাস মোডটাতে আপনি কিন্তু তিনটে অ্যানিমেশন পেয়ে যাবেন এবং খুবই সুন্দর একটা ড্যাশবোর্ড প্লাস স্টিয়ারিং কিন্তু এখানে পেয়ে যাবেন। তো ফার্স্টে যদি বলি এখানে তিনটা অ্যানিমেশন কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো ফার্স্ট অ্যানিমেশনের কাজ হলো বাসের যে লাগেজের বক্সটা আছে, অর্থাৎ বাম পাশে যে লাগেজের বক্সটা সেটা খুলতে পারবেন। দ্বিতীয় যে অ্যানিমেশন সেটা হচ্ছে ডান পাশে আরেকটা লাগেজের বক্স আছে, ওইটাকে আপনি খুলতে পারবেন, বন্ধ করতে পারবেন। তিন নম্বর অ্যানিমেশন হলো ভিতরে একটা গেট আছে, দরজা বা গেট যেটা বলেন না কেন সেটা আপনি খুলতে পারবেন, বন্ধ করতে পারবেন। এই তিনটা অ্যানিমেশন আপাতত এখানে দেওয়া আছে, এর বাইরে কোনো অ্যানিমেশন আপনার পাবেন না এবং তিনটা অ্যানিমেশনই কিন্তু এখানে আপনার দেখাই দিলাম। আশা করি অ্যানিমেশনগুলো আপনার ভালো লাগছে। তো এইখানে যদি আপনারা এখানে একটু বলি তাহলে এই বাস মোডটাতে কিন্তু একটা hino ak 1J steering use করেছে এবং ড্যাশবোর্ডটা কিন্তু hino ak 1J, এবং এখানে দেখতে পাবেন সম্পূর্ণ নতুন একটা hino ak 1J dashboard plus steering কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তারই পাশাপাশি যদি আপনারা বলি তাহলে এই বাস মোডটাতে আপনারা 180 থেকে 190 প্লাস স্পিড তুলতে পারবেন। যদিও আমি এখানে নর্মালি তুলতে পারছি 170 থেকে 180, বাট 180 যখন নাকি তুলছিলাম এরপর দেখলাম যে এটা 200-র কাছাকাছি যেতে অনেক বেশি সময় নিতেছিল। তো এখান থেকে বুঝলাম যে হয়তো বা এটাতে 180 থেকে 190 এরকম একটা কাছাকাছি নিতে পারবেন। নর্মালি আপনি 150 থেকে 180 পর্যন্ত অনায়াসে তুলতে পারবেন, বাট ওই বললাম না যে 200 প্লাস তুলতে হলে একটু সময় আপনার হয়তো বা দরকার পড়তে পারে অন্যান্য বাসের তুলনায় এটাতে একটু সময় নেবে। তো এরকম একটা বাসের স্পিড আপনি এই বাস মোডটাতে পেয়ে যাবেন এবং এই বাস মোডটাতে আপনারা খুবই ভালো মানের একটা কন্ট্রোলিং সিস্টেম পেয়ে যাবেন, যেটা কিন্তু আপনি অনেক সুন্দর একটা কন্ট্রোল করতে পারবেন, বাসটাকে খুবই ভালোভাবে বাউলে দিতে পারবেন এই কন্ট্রোল সিস্টেমটা দিয়ে। এবং এখানে যেই ব্রেকিং সিস্টেমটা ইউজ করেছে সেটা কিন্তু অত্যন্ত পরিমাণে হার্ড একটা ব্রেকিং সিস্টেম এখানে ইউজ করা হয়েছে। আমি এখানে জাস্ট একবার বাদে কিন্তু আর একবার মেবি একবারই অ্যাক্সিডেন্ট করছি, এর পরবর্তীতে আর কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট করিনি। তারপর একটা অ্যাক্সিডেন্ট করছে, ওটা সামনে বাস হুট করে ব্রেক ধরছে, তার জন্য আমার নিজের কোনো ভুলের জন্য না। এখানে ব্রেক ধরে আমি অনেক বেশি মজা পাইছি এবং ব্রেকটা যথেষ্ট পরিমাণে ভালো ছিল। তো এই বাস মোডের লিঙ্কটা আপনার আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে এখন পাবেন না, এটা কিন্তু এখন মধ্যে রিলিজ করা হয়নি। তো এই বাস মোডটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের একটা চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, ওই চ্যানেলের মধ্যে 500 সাবস্ক্রাইব কমপ্লিট হলে আপনারা এই মোডটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তখন কিন্তু আপনারা এই মোডটা ফ্রিতে ডাউনলোড করে খেলতে পারবেন। তো সব কিছু ইনফরমেশন ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করলে কিন্তু বুঝতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটা আপনার অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দেবেন। আর এরকম সব নতুন নতুন bus mod, map mod, OBB রিভিউগুলো সবার আগে পাইতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটাকে অবশ্যই অন করে দেবেন, যাতে করে আমাদের দেওয়া সকল ভিডিওর আপডেট নোটিফিকেশন সবার আগে পৌঁছেছে আপনার কাছে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।